আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত ঢাকা বোর্ডের ইংরেজি দ্বিতীয় পত্রের পূর্ণাঙ্গ সলিউশনটা দেখব। এবং ভিডিও শুরু করার আগে তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে এইখানে যে অ্যান্সারগুলো আছে এইগুলোই যে একমাত্র অ্যান্সার এমন কোনো ব্যাপার না, যুক্তিসঙ্গত একাধিক অ্যান্সার হতে পারে। তো এইখানে যা আছে তার সাথে যদি তোমার না মিলে এমন ভাবার কোনো কারণ নাই যে আমারটা মনে হয় হয় নাই, একাধিক অ্যান্সার হতে পারে, জাস্ট যদি গ্রামাটিক্যালি মিস্টেক না করো। তোমরা জাস্ট এখান থেকে একটু মিলিয়ে নাও কার কয়টা হইছে। তো প্রথমেই দেখো প্রিপোজিশনের অ্যান্সারগুলো দেখো বক্সের মধ্যে দেওয়া আছে, উইথ, অফ, ইন, অন, এরপরে with, in, by, of, without, from, এই হচ্ছে প্রিপোজিশনের অ্যান্সার। এরপরে যদি 2 নাম্বার আমরা দেখি সুইটেবল ফ্রেজ এবং ওয়ার্ডস, এই হচ্ছে প্রশ্ন, নিচে হচ্ছে অ্যান্সার। এখানে কিন্তু একই অ্যান্সার হবে, এখানে কিন্তু কোনো চেঞ্জ হবে না। প্রথমে হচ্ছে হ্যাড বেটার, তারপরে let alone, as soon as, would rather, have to eat there, তারপরে হচ্ছে what does look like, এরপরে ওয়াজ বর্ন, হোয়াটস লাইক, এই হচ্ছে দুইয়ের অ্যান্সার। তো 3 নাম্বার থেকে যদি আমরা দেখি, 3 হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স, এইখানেও একাধিক অ্যান্সার হতে পারে, যুক্তিসঙ্গত একাধিক অ্যান্সার অ্যাকসেপ্টেবল যদি কোনো গ্রামাটিক্যাল মিস্টেক না করো। দেখো বক্সের মধ্যে অ্যান্সারগুলো দেওয়া আছে। এক হচ্ছে I do not find him, there is an emergency, he was sorry, she was sorry. এরপরে হচ্ছে they might not catch cold, to reach there, এরপরে he would have been very happy, এরপরে we could not drink it, bad weather, এরপরে he likes, এরপরে ডিভাইডেড we fall. এরপরে 4 নাম্বার হচ্ছে আমাদের প্রিপোজিশন। প্রিপোজিশনের অ্যান্সারগুলো আমরা এখান থেকে দেখব। একটু যদি জুম আউট করি, প্রত্যেকটার অ্যান্সার তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিতে পারো। প্রথমে হচ্ছে রিজনস, এরপরে হচ্ছে speaking is respected, do not shine, এরপরে প্রিচ, এরপরে being, holds, making is considered, এরপরে ট্রাস্টেড, এরপরে বিল্ডস, এরপরে ফিল, গেটিং, টু স্টে। তো এই হচ্ছে তোমাদের রাইট ফর্ম অফ ভার্বের অ্যান্সার। তো এরপরে 5 হচ্ছে আমাদের ন্যারেশন। ন্যারেশন হচ্ছে এই প্রশ্ন, এই হচ্ছে অ্যান্সারটা, তোমরা এখান থেকে একটু দেখে নাও, এইটার আমি বলতেছি না, তোমরা এখান থেকে জাস্ট একটু মিলিয়ে নাও। এরপরে 6 হচ্ছে আমাদের মডিফায়ার্স। মডিফায়ার্সের অ্যান্সারগুলো যদি আমরা দেখি, মডিফায়ার্স হচ্ছে প্রথমে আওয়ার, তারপরে রিমোট, এরপরে সি হচ্ছে এনাফ টু বি নোটিসড, এরপরে ফ্লুয়েন্টলি, তারপরে গ্লোবাল, তারপরে ইজি। তো এরপরে এইচ থেকে যদি আমরা দেখি অ্যান্সার, জি হচ্ছে having a good command over the language, এরপরে সিগনিফিকান্টলি, this, তারপরে ওয়াইডলি। তো এরপরে 7 নাম্বার হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট কানেক্টরস। এ কানেক্টরসের ক্ষেত্রে মনে রাখবা এক একটা প্রশ্নের 3, 4, 5টা অ্যান্সারও হতে পারে। তো এইটার সাথে না মিললে হতাশ হওয়ার কোনো কারণ নাই, তোমার অ্যান্সারও হতে পারে যদি সেটা যুক্তিসঙ্গত হয়। তো এই অ্যান্সারগুলো তোমরা এখান থেকে দেখো।
প্রথমটা হচ্ছে ইনডিড অথবা সিমিলারলি, এরপরে প্রিভিয়াসলি, এরপরে বাট now, এরপরে নাউডেইজ, এরপরে স্পেশিয়ালি, এরপরে কনসিকুয়েন্টলি, তারপরে দেয়ারফর, মোরওভার, বিসাইডস, এরপরে সামটাইমস, এরপরে লাইকওয়াইজ। এরপরে হচ্ছে এল হচ্ছে দাজ অথবা অফেন, এম হচ্ছে অলসো অথবা এডিশনালি, এন হচ্ছে দাজ। এরপরে 8 নাম্বার প্রশ্ন হচ্ছে আমাদের সিনোনিম অ্যান্টোনিম। সিনোনিম অ্যান্টোনিমগুলো তোমরা দেখো, এই হচ্ছে প্রশ্ন, নিচে হচ্ছে অ্যান্সার। প্রথমে হচ্ছে প্রোগ্রেস, এটা ডেভেলপমেন্ট, এরপরে এফোর্টস, অ্যাটেম্পটস, ইন্টারেস্ট, কিউরিসিটি, এরপরে struggle, comfort, dull, exciting, competition, contest, easily, difficulty, এরপরে উইন, লুজ, এনজয়মেন্ট, প্লেজার। তারপরে হচ্ছে ভিক্টোরি, এটা হচ্ছে ডিফেইট, রিয়েল, এরপরে এটা হচ্ছে জেনুইন, ইকুয়ালি, আনইকুয়ালি অথবা আনইভেনলি, লাইক, এটা প্রেফার, এরপরে কন্টিনিউয়াস, এটা হচ্ছে ইন্টারাপ্ট। তো এই ছিল তোমাদের সিনোনিম অ্যান্টোনিমের অ্যান্সার। এরপরে হচ্ছে পাংচুয়েশন। পাংচুয়েশন হচ্ছে এই যে অ্যান্সার তোমার বক্সের মধ্যে, এইখান থেকে তোমরা জাস্ট একটু মিলিয়ে নিতে পারো অথবা স্ক্রিনশট দিতে পারো। তো এই ছিল তোমাদের পূর্ণাঙ্গ যে প্রশ্ন, পূর্ণাঙ্গ প্রশ্নের সলিউশন। তো ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় তাহলে এই ভিডিওতে একটি লাইক দিতে পারো এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারো, বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো এবং পরবর্তী পরীক্ষাগুলোর সলিউশন সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবা। কার পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।